আসসালামু আলাইকুম, আমি doctor Nazneen Parvin Jemi. বয়স অনুযায়ী আপনারা ত্বকের যত্ন কিভাবে নেবেন? সাধারণত আমাদের আ রোগীরা যখন আসেন যে টিনেজে কি করবেন বা তারপরে কি করবেন বা আরেকটু বয়স হলে কি করবেন, তো এখন একটা হাইপ চলছে না, আপনারা বিভিন্ন অনলাইন দেখে এই সেরাম মাখবো, ওই ক্রিম মাখবো। তো এটা আসলে মানে বেশি হয়ে যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা এক্সেস স্কিন কেয়ার করে ফেলছেন। তো কোনো কিছুরই এক্সেস ভালো না। তো আপনারা যেটা করতে পারেন, আপনি এটা স্কিন কেয়ার সম্পর্কে বেসিক একটু কিছুটা ধারণা আপনাকে রাখতে হবে যে আপনার বেসিক স্কিন কেয়ার কি। তারপরে আপনি বয়স অনুযায়ী একটা একটা করে পুট অন করতে পারেন যে হ্যাঁ আপনার আপনি এখন টিনেজ, আপনার ফ্যামিলিতে সদস্য রয়েছে টিনেজ, তার কি কি দরকার। টিনেজে সাধারণত আমরা একটা ময়েশ্চারাইজার, সানস্ক্রিন এর বেশি আমরা কিছু অ্যাডভাইস করি না। আর স্কিন অবশ্যই ঠিকঠাক মতো পরিষ্কার রাখবে। আর টিনেজে একটা কমন প্রবলেম হলো ব্রণ, টিনেজ একনি খুবই কমন। তো এটা সাধারণত হরমোনাল কারণে হয় যে টিনেজে যেহেতু বয়ঃসন্ধিতে আমাদের ছেলে মেয়ে দুইজনেরই কিছু হরমোনাল পরিবর্তন হয়, তখন ব্রণ হতে পারে। তো সেজন্য পানি বেশি করে খাওয়া, অয়েলি ফুড কম খাওয়া, এগুলোর সাথে সাথে প্রপারলি স্কিন পরিষ্কার করা, সানস্ক্রিন, ময়েশ্চারাইজার, এটা এনাফ টিনেজের জন্য। এরপরে আসেন তারপরে আফটার টিন আপনি কি কি যত্ন নিতে পারেন। আহ তো এগুলোই আপনার থাকবে স্কিন কেয়ারের সাথে আপনি কি অ্যাড করতে পারেন। আপনি আপনার স্কিনের সমস্যা অনুযায়ী সেরাম পুট অন করতে পারেন। যদি আপনার স্কিনে একটু ডাল বা ট্যান সমস্যা থাকে, আপনি vitamin vitamin C serum use করতে পারেন। আপনার স্কিনে যদি দাগ, ব্রণের দাগ বা এই ধরনের কোনো প্রবলেম থাকে, আপনি নায়াসিনামাইড সেরাম ইউজ করতে পারেন। এরপরে আসেন তারপরের বয়সে আপনি কি করবেন, এই স্কিন কেয়ারের সাথে আপনি কি অ্যাড করতে পারেন। এরপরে আপনি যখন থার্টির দিকে যাচ্ছেন, আপনি রেটিনল অ্যাড করতে পারেন, রেটিনল সেরাম আপনার স্কিন কেয়ারে অ্যাড করতে পারেন। তবে যেইটাই ইউজ করেন না কেন, আপনার জন্য সান প্রোটেকশন একদম মানে ফরজ, মানে অবশ্যই সান প্রোটেকশন লাগবে। সানস্ক্রিন ইউজের মানে অভ্যাস ছাড়া আপনি কখনোই কোনো সেরাম ইউজ করবেন না, তাহলে আরো স্কিন উল্টা কাজ করবে, মানে উল্টা আপনার স্কিন আরো ট্যান হয়ে যাবে, কালো হয়ে যাবে, স্কিনে আরো ফ্লেকি হয়ে যাবে, স্কিনে নানা প্রবলেম দেখা যাবে। তো সো যেই সেরামই আপনি পুট অন বা যেই স্কিন কেয়ারই আপনি করতে চান, তার এক নম্বর শর্ত হলো আপনাকে প্রপার সান প্রোটেকশন নিতে হবে। তারপরে আপনি যে কোনো আপনার বয়স অনুযায়ী বা আপনার স্কিনের সমস্যা অনুযায়ী আপনি একটা একটা করে সেরাম বা ক্রিম এগুলো পুট অন করতে পারেন বা ইউ স্কিনে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।